হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হলো দাঁত নিয়ে কিছু ভ্রান্ত ধারনা। প্রথম এই বলে রাখি, আমরা অনেকেই মনে করে থাকি দাঁত তুললে চোখের সমস্যা হয়। এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারনা। দাঁতের সাথে চোখের কোনো সম্পর্ক নেই, দুইটার নার্ভ সাপ্লাই দুই রকম। সুতরাং দাঁত তুললে চোখের সমস্যা হবে, এটা একদম সম্পূর্ণ ভ্রান্ত ধারনা। অনেকে মনে করেন জোরে জোরে ব্রাশ করলে, অনেকক্ষণ ধরে সময় দিয়ে ব্রাশ করলে দাঁত পরিষ্কার হবে, দাঁতের জন্য ভালো। এটাও একদম সম্পূর্ণ ভ্রান্ত ধারনা। আমরা 2 মিনিট ব্রাশ করলে এবং আস্তে আস্তে উপর নিচ করে দাঁত ব্রাশ করতে হয়। বরঞ্চ বেশি জোরে জোরে দাঁত ব্রাশ করলে দাঁতের মাড়ি এবং দাঁত দুটাই ক্ষতিগ্রস্ত হতে পারে। অনেকে মনে করে থাকেন যে জিভটা পরিষ্কার না করলেও হবে না, জিভ সবসময় পরিষ্কার রাখতে হবে। দাঁত ব্রাশ করার সাথে সাথেই জিভটা পরিষ্কার রাখতে হবে। মুখে দুর্গন্ধ হওয়ার জন্য জিভও একটা দায়ী, তাই জিভ পরিষ্কার রাখতে হবে। দাঁত পরিষ্কারের সাথে সাথে জিভ পরিষ্কার করতে হবে। অনেকে মনে করে যে না, শুধু একবার দাঁত ব্রাশ করলে হবে। না, একবার দাঁত ব্রাশ করলে হবে না। রাত্রে ঘুমানোর আগে ব্রাশ এবং সকালে নাস্তা করার পরে ব্রাশ। সাধারণত খাওয়ার পরে দাঁত ব্রাশ করা ভালো। আর রাত্রে যেহেতু আমরা ভালো করে ব্রাশ করে ঘুমিয়েছি, সকালে উঠে ভালো করে কুলকুচি করে নাস্তা খেয়ে তারপরে ব্রাশ করতে হবে। তারপরে অনেকেই মনে করে থাকে যে বাচ্চাদের দুধ দাঁত ব্রাশ করলে কি না করলে কি ওদের কিচ্ছু হবে না, কিন্তু না, বাচ্চাদের ঠিকমতো দাঁত ব্রাশ না করলে দাঁতে গর্ত হবে, কেরিজ হবে, যেটার জন্য ভবিষ্যতে পেইন হবে। এই পেইন বাচ্চাদের তখন ট্রিটমেন্ট করা আরও কঠিন হয়ে যায়। তাই বাচ্চাদের রেগুলার ব্রাশ করতে হবে। ব্রাশ না করলে দাঁতে গর্ত হবে, কেরিজ হবে, তার জন্য অনেক ট্রিটমেন্ট করতে হবে। বাচ্চা মানুষ অনেক সময় বুঝতে পারে না, বোঝানো যায় না। তার জন্য আগে থেকেই বাচ্চাদের যত্ন নিতে পারলে দাঁতের এইসব সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। সব সময় অল্প থাকতে দাঁতের ট্রিটমেন্ট করা ভালো। বেশি সময় করে বেশি অবহেলা করলে দাঁতের ট্রিটমেন্ট অনেক কষ্টদায়ক এবং ব্যয়বহুল। আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, তাই সময় থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হবে। অনেকে মনে করে যে আক্কেল দাঁত উঠলে দাঁতের ব্যথা চলে যাবে, অনেকের কিন্তু অনেক সময় দাঁতের ব্যথা যায় না। তার জন্য দাঁতের ব্যথার জন্য আপনাকে ডেন্টাল সার্জনের কাছে গিয়ে তার সমাধান ঠিক করতে হবে। এছাড়া অনেকেই মনে করে থাকে যে দাঁত স্কেলিং করলে দাঁত পাতলা হয়ে যায়, দাঁতের জন্য ক্ষতি। এটাও একটা সম্পূর্ণ ভ্রান্ত ধারনা। 6 মাস অন্তর অন্তর ডেন্টাল সার্জন দ্বারা দাঁত পরিষ্কার করালে বরঞ্চ দাঁতের ময়লা এবং দাগ সবগুলো চলে যায়, মুখের দুর্গন্ধ চলে যায়। এর জন্য দাঁত পাতলা হয় না এবং দাঁতও সুস্থ থাকে। তাহলে আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।